ইসলামের মাঝে নিহিত রয়েছে জগতের সকল শান্তি। এই মর্মবাণীকে নিজের চরিত্রে ধারণ করে ক্রিকেট আঙ্গন মাতিয়ে চলেছেন কিছু ধর্মানুরাগী ক্রিকেটার। বাইশ গজে তাদের ক্রিকেটীয় নৈপুণ্য যেমন অবাক করে বিশ্বকে, তেমনি রবের প্রতি তাদের একাগ্রতা মুগ্ধ করেছে ক্রিকেট প্রেমীদের। নির্মল চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য যে কজন ক্রিকেটার বিশ্বে খ্যাতি কুড়িয়েছেন তাদের মধ্যে হাসিম আমলা অন্যতম। শুধুমাত্র ধর্মীয় বিধিনিষেধের কারণে দক্ষিণ আফ্রিকা জাতীয় দলের প্রধান স্পন্সর মাদক উৎপাদনকারী প্রতিষ্ঠান ক্যাসেল কোম্পানির লোগোযুক্ত টি শার্ট পরেননি তিনি। এমনকি অনেক সময় রমজান মাসে খেলতে হলে রোজা রেখেই মাঠে নামতেন এই প্রোটিয়া ব্যাটার। এছাড়া সফরকালে সতীর্থরা যখন খোশগল্পে ব্যস্ত থাকতেন তখন হাসিম আমলার হাতে শোভা পেত পবিত্র গ্রন্থ আল কোরআন। পুরো বিশ্বের কাছেই একজন ধর্মপ্রাণ মুসলমান হিসেবে পরিচিত প্রোটিয়া ক্রিকেটার হাসিম আমলা। ক্রিকেটের শত ব্যস্ততার মধ্যেও ধর্মকে সবসময় সঠিকভাবে পালন করেন তিনি। তাই তো বিশ্বের যে কোনো দেশে গিয়ে তাকে এই প্রশ্নের শিকার হতে হতো, এত ব্যস্ততার মধ্যেও কিভাবে সামলান নিজের ধর্মকে। হাসিম আমলার পুরো নাম হাসিম মোহাম্মদ আমলা। একত্রিশ মার্চ উনিশশো তিরাশি সালে দক্ষিণ আফ্রিকার ডারবানের নাটাল প্রদেশে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার পূর্বপুরুষেরা অনেক বছর পূর্বে অভিবাসিত হয়ে গুজরাট থেকে দক্ষিণ আফ্রিকায় বাসস্থান করেন। ডারবান হাই স্কুল থেকে ডিগ্রি গ্রহণ করেন হাসিম আমলা। হাসিম আমলা পেশায় একজন ক্রিকেটার হলেও তিনি ছিলেন ব্রিটিশ মুসলিম সহ আধুনিক মুসলিমদের রোল মডেল। এক আল্লাহকে মেনে তিনি সর্বদা ইসলামপূর্ণ জীবন যাপনে সচেষ্ট ছিলেন। নিজের পেশায় থেকেও খুব সুন্দরভাবে ধর্ম পালন করা যায় তাই যেন প্রমাণ করতেন তিনি। ক্রিকেটের সবচেয়ে পরিশ্রমী ফরম্যাট টেস্ট খেলতেন রোজা পালনের মাধ্যমে। এছাড়াও নামাজের সময় হলে তিনি কখনো তা ত্যাগ করতেন না। তার মাঠে নামাজ পড়ার চিত্র হরহামেশাই দেখা যেত গণমাধ্যমের বিভিন্ন ছবিতে। শত কষ্ট হলেও তিনি কখনো খেলার জন্য ধর্মের কোনো বিধি সাময়িকভাবেও ত্যাগ করতেন না। ধর্ম পালনে তিনি দক্ষিণ আফ্রিকা বোর্ডকে মাসে পাঁচশো ডলার করে জরিমানা দিতেন, যাতে অ্যালকোহলের লোগো তার জার্সিতে না থাকে। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটে দীর্ঘ সময় প্রধান পৃষ্ঠপোষক ছিল একটি অ্যালকোহল বেভারেজ কোম্পানি। আমলা সচেতনভাবে জার্সিতে ওই কোম্পানির লোগো এড়িয়ে চলতেন। ইংল্যান্ডের ক্রিকেটার মঈন আলী দু হাজার একুশ সালে একটি সাক্ষাৎকারে বলেছিলেন, আমলাকে প্রথমবার টেলিভিশনে দেখে তিনি ক্রিকেটের প্রতি অনুপ্রাণিত হয়েছিলেন। এখন সেই মঈন আলী শুধু একজন সফল ক্রিকেটারই নন, ব্রিটিশ মুসলিমদের জন্য একজন উদাহরণ।
জনপ্রিয় আম্পায়ার আলিম দার একবার বলেছিলেন, আমলাকে দেখে তিনি দাঁড়িয়ে রাখা শুরু করেন, যাতে করে মানুষ জানে যে আন্তর্জাতিক ক্রিকেটের শীর্ষ পর্যায়ে একজন মুসলমান আম্পায়ারিং করে। দু হাজার একুশ সালে ফিলিস্তিনে ইসরায়েলের হামলায় সাধারণ মানুষের মৃত্যুর ঘটনায় হাসিম আমলা ইনস্টাগ্রামের প্রতিবাদে জানিয়ে লিখেছিলেন, নেলসন ম্যান্ডেলা আজীবন ফিলিস্তিনি স্বাধীনতার পক্ষে ছিলেন। ফিলিস্তিনিরা স্বাধীন না হলে দক্ষিণ আফ্রিকার মানুষের এত বছরের সংগ্রাম অসম্পূর্ণ থেকে যাবে। চাকচিক্যময় জীবন যাপনের সুযোগ থাকলেও হাসিম আমলা সবসময় ছিলেন সাধারণ। বাইশ গজে যেমন ফুটিয়েছেন রানের ফোয়ারা, তেমনি মাঠে মাঠের বাইরে সবসময় তিনি ছিলেন মুসলিম ক্রিকেটারদের অনুপ্রেরণার উৎস। ক্রিকেট অনুরাগীদের মনে তিনি সবসময় থাকবেন একজন ধর্মপ্রাণ নিপাত ভদ্রলোক। মেহেদী হাসান, khelar Pata।